উৎসবের আবহে এবার দুর্গাপুজোর ছুটি শুরু হলো আগে ভাগেই, কিন্তু এর পেছনে আনন্দ নয়, কারণ তীব্র দুর্যোগ। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা ও শহরতলির উপর দিয়ে চলেছে প্রবল বৃষ্টি। জল জমে জনজীবন কার্যত বিপর্যস্ত। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, মঙ্গলবার থেকেই সরকারি স্কুল এবং কলেজে পুজোর ছুটি কার্যকর হবে। শুধু সরকারি শিক্ষা প্রতিষ্ঠান নয়, মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বোর্ডের স্কুলগুলিকেও একইভাবে ছুটি দেওয়ার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলিকে পরবর্তী দুদিন অনলাইনে ক্লাস নেওয়ার পরামর্শ দিয়েছেন। তার স্পষ্ট বক্তব্য, মঙ্গল আর বুধবার রাস্তায় বেরোবেন না, স্কুল কলেজে ছুটি দিয়েছি, সরকারি কর্মীদের বাড়ি থেকে কাজ করার অনুমতি দিয়েছি, বেসরকারি অফিসগুলিও যেন ওয়ার্ক ফ্রম হোম চালু করে। এই সিদ্ধান্তে কার্যত কলকাতায় শুরু হয়ে গেল পুজোর ছুটি। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকালও প্রতিকূল পরিস্থিতি বজায় থাকতে পারে। মুখ্যমন্ত্রী তাই আগাম সতর্কতা হিসেবে কর্মজীবী মানুষদের নিরাপত্তায় বাড়ি থেকে কাজ করার উপর জোর দিয়েছেন। কোভিডের সময় যেভাবে অফিস চলেছে সেই ধারা অনুসরণের অনুরোধ করেছেন বেসরকারি সংস্থাগুলিকেও। রাজ্যের বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই জল জমে যান চলাচল ব্যাহত হচ্ছে। বাস ও ছোট গাড়ির পাশাপাশি সমস্যায় পড়ছে অ্যাম্বুলেন্স পরিষেবাও। এমন অবস্থায় সাধারণ মানুষকে অযথা বাইরে না বেরোনোর বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার নির্দেশ, দুর্যোগের কারণে মানুষকে অপ্রয়োজনীয় ঝুঁকি না নিয়ে ঘরে থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। এছাড়া দুর্যোগ মোকাবিলায় পুরসভা, বিদ্যুৎ দপ্তর এবং পুলিশ প্রশাসন সক্রিয় রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে শহরের বিভিন্ন এলাকায় পরিকাঠামোগত দুর্বলতার কারণে সমস্যার সমাধান দ্রুত করা সম্ভব হচ্ছে না। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এভাবে আগে ভাগে পুজোর ছুটির ঘোষণা বিরল ঘটনা। উৎসবের মরশুমে শিক্ষার্থীরা ছুটি পেয়ে যেমন খুশি, তেমনি বৃষ্টির দুর্যোগে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ায় সাধারণ মানুষ এখন সরকারি তৎপরতার দিকেই তাকিয়ে। High news network.